আরেকটা প্রশ্ন, এই যে ডোনাল্ড লু বাংলাদেশে আসছে। প্রতিবারই আমরা দেখি ডোনাল্ড লু আসে, ভারত হয়ে তারপরে আসে। গত লাস্ট বার যখন এসেছে তখন আপনি নিশ্চয়ই নির্বাচনের আগে নির্বাচনের মনে হয় নির্বাচনের কয়েকদিন আগে এসে একটা চিঠি ধরায় দিল। যখন আর কোনো কিছু ইয়ে ছিল না। নমিনেশন জমা দেওয়ার লাস্ট ডেটের আগে। বিএনপির হাতে একটা চিঠি ধরায় দিল, জাতীয় পার্টির একটা হাতে একটা চিঠি ধরায় দিল। তো আসলে ওনার আসার উদ্দেশ্য কি? মানে উনি আসে মানে কোনো একটা ঘটনা ঘটে। আর ভারত হয়ে কেন আসে?
আচ্ছা, এই ডোনাল্ড লুরা হচ্ছে, প্রথমে বুঝতে হবে যুক্তরাষ্ট্রের এই সাউথ ইস্ট এশিয়ার তাদের যে পলিসি, এটা বুঝতে হবে। যুক্তরাষ্ট্র তো বরাবরই ভুল করে আসছিল। ওরা এই সাউথ ইস্ট এশিয়াটাকে তারা ভারতের কাছে বর্গা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? তাদের নীতিটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিটা দেশ নিয়ে আমাদের আলাদা আলাদা করে করার সময় নেই বা অর্থ বা সময় আমরা ব্যয় করতে চাই না, এই সাউথ ইস্ট এশিয়ার বর্গাটা দিয়ে দিলাম, আমরা সাবকন্ট্রাক্ট করে দিলাম ভারতের কাছে।
হুম, হুম, হুম।
তারা কিন্তু 2000 গত নির্বাচনের আগ পর্যন্ত তারা আন্তরিকভাবে চেষ্টা করেছিল যে চীন থেকে বাংলাদেশকে সরাতে হলে, বাংলাদেশ থেকে চীনের বলয় থেকে বের করে নিয়ে আসতে হলে হাসিনাকে চাপ সৃষ্টি করতে হবে। এবং তারা কিন্তু হাসিনার চেহারা কিন্তু কালো হয়েছিল। হাসিনার মন্ত্রী এই কাউয়া কাদের থেকে আরম্ভ করে তার আইনমন্ত্রী আনিস থেকে আরম্ভ করে সবাই বলেই বসেছে যে প্রধানমন্ত্রী তো ক্ষমতা হস্তান্তর করবেন, কিন্তু তারা একটা প্রক্রিয়ার মাধ্যমে করবেন। তারা কিন্তু স্বীকার করে নিয়েছিল, তারা কিন্তু ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল।
হুম।
এই সময় এই ডোনাল্ড লুরা ভারত চলে গেল। ভারতে গিয়ে আবার তাদেরকে ম্যানেজ করে ফেললো। ম্যানেজ করেই সাথে সাথে তারা চলে গেল। 7ই জানুয়ারির নির্বাচন হাসি খুশি করে, হাসি খুশি ঠেলায় ধাক্কায় করলো ভারতের সাহায্যে স্বৈরাচারী হাসিনা। তখন কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করে, খর্ব করে, বাংলাদেশের জনগণের অধিকারকে অপমান করে, খর্ব করে এই যুক্তরাষ্ট্র ভারতের হাতে বাংলাদেশের গোলামি ভারতের কাছে দিয়ে গেছে। সুতরাং এই ডোনাল্ড লুকে আপনি বা বাংলাদেশিরা বিশ্বাস করে না। এই জন্য বাংলাদেশিদের চোখ খুলে দিচ্ছি, এই ডোনাল্ড লু যখনই আসে ভারত হয়ে আসে, ভারতের কাছ থেকে, জমিদারের কাছ থেকে পরামর্শ নিয়ে কি কি করতে হবে। যেহেতু হাসিনার সাথে বা বাংলাদেশের সাথে ভারতের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এই ডোনাল্ড লু আসছে, এই বিবাহটাকে কোনোভাবে আবার ফিরিয়ে আনা যায় নাকি, এই গার্লফ্রেন্ডটাকে আবার কখনো কোনোভাবে জোড়া লাগানো যায় নাকি, এই জন্য ডোনাল্ড লু আসছে।
হুম, হুম।
তাই আমি বলেছি এই ডোনাল্ড লুলা আসছেই হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করতে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দুর্বলতা রয়ে গেছে এইখানে।
হুম।
হুম, হুম, হুম।
যেহেতু এত বছর ধরে যুক্তরাষ্ট্র ওনার সফর সঙ্গী, উনি দুনিয়াতে যত কাভারেজ পেয়েছেন, যত কিছু করেছেন, যুক্তরাষ্ট্র ওনার মেইন সবচেয়ে স্ট্রংগেস্ট অ্যালাই, মানে সবচেয়ে স্ট্রংগেস্ট পার্টনার। এটাকে আমি খারাপ অর্থে দেখছি না। ওনার পার্টনার ছিল উনি যেটা করছিলেন এতদিন অ্যাজ এ গ্রামীণ ব্যাংক এটা হিসেবে।
হুম।
কিন্তু বাংলাদেশের প্রশ্ন যখন আসে, এটাকে ইংলিশে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে আপনি একটা অফিসের চেয়ারম্যান বা সিইও, সেই অফিসে যদি আপনি চাকরি দেন আপনার সন্তানকে, একটা পদে দেন, একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেন, এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
হুম।
কারণ আপনি তখন আপনার সন্তান বা আত্মীয় হওয়ার কারণে কোম্পানির পলিসি হিসাবে তার উপর কোনো কাজ করতে পারবেন না, তার বিরুদ্ধে কোনো কাজ করতে পারবেন না।
হুম।
একইভাবে আন্তর্জাতিক দৃষ্টিতে দেখলে যখন Dr. Muhammad Yunus হচ্ছে উপদেষ্টা আর ডোনাল্ড লুরা এসে দেখা করেন ওনার সাথে, তখন এখানেই হয়ে দাঁড়ায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কারণ আমেরিকার সকল ডেমোক্রেটস, প্রেসিডেন্ট হিলারি ক্লিন্টন, কি বলে বারাক ওবামা, জো বাইডেন, সবাই কিন্তু ডক্টর ইউনূসের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তখন যখন ডোনাল্ড লুরা একটা প্রস্তাব নিয়ে আসবে, Dr.
সবারই, হুম।
Muhammad Yunus কি দেশের স্বার্থ এবং জনগণের স্বার্থ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে উনি কি মাথা তুলে দাঁড়াতে পারবেন? উনি কি বলতে পারবেন না আমরা এটা করতে পারবো না, কারণ এটা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন এবং দেশের প্রতিরক্ষা এবং নিরাপত্তার প্রশ্ন? যেই দিন উনি বলতে পারবেন, আমি সেই দিন ওনাকে দাঁড়িয়ে স্যালিউট করব। গ্রামীণ ব্যাংক নোবেল পেয়েছেন সেটার জন্য ওনাকে সম্মান করি, কিন্তু দেশের প্রশ্ন যখন আসে, I am sorry, আমি মাটির 1 ইঞ্চি সার্বভৌমত্ব স্বাধীনতার 1 ইঞ্চি 10টা নোবেল প্রাইজ পেলেও কারোর কাছে আমি সেটা, তার কাছে আমি আপোষ করব না।
হ্যাঁ, উনি বলতে পারবেন কিনা?
সুতরাং এখানে একটা বিশাল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়ে গেছে। আমেরিকাররা যখন আসে, এই যে আমরা পত্রিকায় দেখি সবসময় এদের ষড়যন্ত্র হচ্ছে, আমরা এরা ভিতরে একটা হয় কিন্তু বাইরে কিন্তু দেখবেন সবসময় মিষ্টি, সুগার, মধু।
হুম, হুম, হুম।
পত্রপত্রিকায় দেখি অর্থনৈতিক সাহায্য দিতে আসছে, আমাদের মাঝখানে সম্পর্ক আরো গভীর হবে, কিন্তু এর পিছনে কিন্তু
মানে কিছু গুরুত্বপূর্ণ মানুষকে ইয়ে করার জন্য, টাচ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় এরা সামনে রেখে আসে।
হ্যাঁ এক্স্যাক্টলি। কিন্তু আমি তো ওইসব সাধারণ মানুষের মধ্যে না যে ওইসব পড়ে আমি খুশি হয়ে যাব।
জনগণ খুশি হয়ে যাবে।
এই ডোনাল্ড লুরা বাংলাদেশে আসে হচ্ছে খাল কেটে কুমির আনা, মানে খাল কেটে ভারতকে আনার জন্য। এবং এইবারও যে বাংলাদেশে আসছে, ভারত হয়ে আসছে, আমার ভয় হচ্ছে ওই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায়, যেখানে প্রধান উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, উনি বাংলাদেশের স্বার্থ পুরোপুরি দেখতে পারবেন কিনা, আমি খুব সন্দিহান, আমার চিন্তা আছে মাথায়। এবং আমি এটাও বলে দিই, Dr. Muhammad Yunus যেন আমাকে জনগণ ভুল না বুঝে, Dr. Muhammad Yunus হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যত লোক আছে তার মাঝখানে বেস্ট চয়েস, ওই যে আবার গতকালকে বলেছিলাম, মাহমুদুর রহমান সাহেবকে যদি এনে বসানো যেত ওনার উপদেষ্টা হিসাবে, তাহলে একটা বিরাট বড় সাপোর্ট পাওয়া যেত। কিন্তু এছাড়া কোনো রাজনৈতিক দলের ওনার 100 ভাগের এক ভাগ ক্ষমতা নাই দেশের এই পরিস্থিতি সামাল দেওয়া।
হুম।
এবং অনেক বড় বড় দলের তথাকথিত কাউকে যদি প্রধানমন্ত্রী বা অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার বানিয়ে দেওয়া হতো, হয়তো হাসি মুখে যা চাইতো ভারতও যা চাইতো, যুক্তরাষ্ট্র যা চাইতো তাই দিয়ে দিত। তো তার চেয়ে Dr. Muhammad Yunus অনেক সেফ। এই জিনিসটা পরিষ্কার করে বললাম, আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নাই এখানে।
হুম।
কারণ আমি সরকারকে সাহায্য করতে চাইছি, তাদেরকে শক্তিশালী করতে চাইছি, তাদের দুর্বল জায়গাগুলোকে স্পষ্ট করে দেখিয়ে দিয়ে।